দর্শক, আসসালামু আলাইকুম। আসন্ন নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দলগুলো তারা ব্যাপক ব্যস্ত সময় পার করছে। এর মধ্যে কিছু দল চাঁদাবাজি নিয়ে ব্যস্ত, কেউ টেন্ডারবাজি বাণিজ্য নিয়ে ব্যস্ত। এরকম অসংখ্য ঘটনা বাংলাদেশে এখন শোনা যাচ্ছে। প্রতিনিয়ত চাঁদাবাজি নিত্য নতুন একটা সঙ্গীতে পরিণত হয়েছে কিছু কিছু রাজনৈতিক নেতার জন্য। সবকিছু উপেক্ষা করেই সমান তালে চলছে নির্বাচনী প্রচারণা। রাজনৈতিক নেতাগুলো ব্যাপক পরিমাণ ব্যস্ত এই সমস্ত কাজকর্ম নিয়ে। ইতিমধ্যে আমরা বাংলাদেশে অনেকগুলো জরিপ দেখেছি। কিছু জরিপে দেখেছি জামাতে ইসলাম এগিয়েছিল, কিছু জরিপে বিএনপি এগিয়েছিল, কিছু জরিপে দেখা গিয়েছে আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করতে পারে তাহলে তাদেরও একটা জয় জয়কার অবস্থা ছিল। তো এরকমই একটি জরিপ করেছিল দৈনিক ইনকিলাব। হাসিনা সরকার পতনের মাস 3 থেকে 4 মাস পরে তারা একটা জরিপ করেছিল যে এই মুহূর্তে নির্বাচন হলে কোন দল জয়ী হবে। সেই সময় কিন্তু তারা প্রায় 62 থেকে 63% ভোট পেয়েছিল যে এই মুহূর্তে নির্বাচন হলে জয়ী হবে বিএনপি। জামাত ইসলাম সেখানে 20% ভোট পেয়েছিল এবং আদার্স এনসিপি থেকে শুরু করে আর যে জাতীয় পার্টি রয়েছে এদের কেউ 10%, কেউ 3% এরকম ভোট পেয়েছে। মানে নিয়তির কি নির্মম একটা পরিহাস যে হাসিনা পতনের এক বছরের মাথায় রাজনৈতিক দলগুলোর মধ্যে এত বিভাজন, এত বিভক্তি, এর মধ্যে কিছু রাজনৈতিক দল রয়েছে এত পরিমাণ পচে গিয়েছে, বিশেষ করে এনসিপি এবং বিএনপি। মানুষ কিন্তু এখন বলছে যে এনসিপিকে মানুষ ভরসা করত, এই এনসিপি হয়তো ভবিষ্যতের কাণ্ডারি হওয়ার একটা উপক্রম ছিল, কিন্তু এই এনসিপি এখন তাদের যে কাজকর্ম সেগুলোতে তারা কিন্তু টোটাল দলটা পচে গেছে। তাদের সাথে রয়েছে বিএনপি। সীমাহীন দুর্নীতি, টেন্ডারবাজি, চাঁদাবাজি থেকে শুরু করে এমন কোনো কাজকর্ম নেই যেটা তারা করছে না। দলীয় কোন্দলে তাদের প্রায় 100 জনের মতো নেতাকর্মী মারা গিয়েছে ইতিমধ্যে। এছাড়া প্রতিনিয়ত তাদের দলের মধ্যেই ব্যাপক ঝগড়াঝাটি, পদ এক গ্রুপ আরেক গ্রুপে মারামারি, এই ঘটনা এখন নিত্য নতুন সঙ্গী। তো ঠিক সেম আরেকটি জরিপ তারা করেছে, সেখানে কিন্তু বিএনপির জনপ্রিয়তা এখন কিন্তু 60-এর ঘর থেকে তারা কিন্তু 40-এর ঘরে নেমে এসেছে। যদিও তারা বলছে যে এই সামনের নির্বাচনে বিএনপি ক্ষমতায় যাবে, কিন্তু তাদের যে একটা জয় জয়কার অবস্থা ছিল হাসিনা সরকার পতনের পর, সেই অবস্থানটা কিন্তু তারা ধরে রাখতে পারেনি। এখন কিন্তু বিএনপিকে নিয়ে প্রতিনিয়ত ট্রল হচ্ছে, বিশেষ করে তাদের বেশ কিছু নেতাকর্মীর কথাবার্তা ইতিমধ্যে এতটাই মানুষ বিরক্ত যে আসলে মানুষ বলছে যে আমরা আসলে হয়তো ভোট কেন্দ্রে ভোট দিতে যাব না, কিন্তু বিএনপিকে ভোট দিব না। যে মানুষ আগে বলতো যে এবারে নির্বাচনে ভোটটা বিএনপিকে দিব, যেহেতু বিএনপি দীর্ঘ 16-17 বছর নির্যাতিত একটা দল ছিল, এরকম বিশেষ করে জিয়াউর রহমান বা খালেদা জিয়ার প্রতি মানুষের একটা আলাদা ভালোবাসা ছিল, একটা আবেগ কাজ করত, সেই দিকটা কিন্তু বিএনপি ধরে রাখতে পারেনি। হাসিনা সরকার পতনের পর থেকে এরা হুমড়ি থুমড়ি করে শুরু করেছে যে কে কত দুর্নীতি করতে পারে, চাঁদাবাজি করতে পারে, টেন্ডারবাজি করতে পারে। দলের পক্ষ থেকে বারবারই বহিষ্কার করা হচ্ছে, কিন্তু থোড়াই তাদের দলের কথা কেউ কেয়ার করছে। এতে করে কি হচ্ছে, তাদের দলটার জনপ্রিয়তা একবারে শেষ পর্যায়ে গিয়ে পৌঁছাচ্ছে। তো ইনকিলাব সর্বশেষ যে তাদের জরিপে আমরা দেখেছি, সেখানে বিএনপি প্রায় 40 থেকে 42% মতো ভোট পেয়েছে, জামাতে ইসলাম প্রায় 30% উপরে তাদের একটা অবস্থান। আর কিছু মানুষ বলছে যে তারা ভোট কেন্দ্রে ভোট দিতে যাবে না। এনসিপি যেখানে আগে 12 থেকে 14% ভোট ছিল, সেখানে তাদের ভোট নেমে এসেছে 5%-তে।